বাবা বাড়িতে আসার পরও আমাকেই সব কাজ করতে হয়, ধোয়া পালা, ঘর গোছানো, রান্না বান্না সবকিছুই আমাকে করতে হয়। এই ধরনের কমপ্লেইন অনেক আপুদেরই আছে। আচ্ছা, বাবার বাড়িতে কেন আমরা কাজ করতে পারবো না? পরের বাড়িতে তো ঠিকই দিন রাত 24 ঘন্টা আধা খাটনি খেটে অন্যের বাড়ির মানুষকে খুশি করানো যায় না। তারপরে তো মায়ের জন্য একটু কাজ করলেই দেখবেন মা কতটা খুশি হয়ে যায়। তো পরের বাড়ির মানুষের জন্য যদি দিন রাত 24 ঘন্টা গাধা খাটনি খাটা যায়, তাহলে বাবার বাড়িতে এসে কেন কাজ করা যাবে না বলেন? তো চলুন কথা না বাড়িয়ে আজকের ব্লগটি শুরু করি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome করছি নতুন একটি ডেইলি ব্লগে। দেখেন আমি কাঁথা মোড়ো দিয়ে আছি, আমি মাত্র ঘুম থেকে উঠছি। তো আজকে থেকে চেষ্টা করব, আমি একটা 40 দিনের চ্যালেঞ্জ নিয়েছি, মানে ইরেগুলার লাইফ টু রেগুলার লাইফের। তো সবটাই আপনাদের সাথে শেয়ার করব। ঠিক আগে উঠতে আজকে লেট হয়ে গেছে, প্রথম দিন। আগে জানলাগুলো খুলে নিচ্ছি। বাবার বাড়ির থেকে স্টার্ট করব করব করে না কোনো রকমে করা হচ্ছে না। আরে দেখেন আমি কাঁথা দিয়ে <laughs> মাথার কাপড় দিয়ে নিছি।
ঘুম থেকে ওঠার পর আমি যেখানেই যাই না কেন, ঘুম থেকে ওঠার পর আমার মেইন কাজ হচ্ছে বিছানা গোছানো। বিছানাটা গুছিয়ে ফেললে মনে হয় দিনের অর্ধেকটা কাজ আমি করে ফেলেছি। আমার প্রত্যেকটা ব্লগেই দেখবেন যে আমি সবার আগে ঘুম থেকে উঠে আগে বিছানাটা গোছানোর ট্রাই করি। আর সারাদিন মন মেজাজ ভালো থাকার জন্য এটাও কিন্তু একটা ট্রিক্স। পরে দেখলাম আম্মু অন্য কাজ করছে, তো এখানে কিছু থালা বাসন ছিল, ওই থালা বাসনগুলো আমি ধুয়ে ফেললাম।
আমাদের চাঁদপুর শহরে কিন্তু গ্যাস খুব কমই যায়, ঢাকা শহরের মতো এত বেশি গ্যাস যায় না। আজকে কেন জানি গ্যাস নাই, মানে একদম নাই, মানে খুব ম্যাক্সিমাম টাইমই হচ্ছে যে ঢাকা শহর যেরকম সারাদিন গ্যাস নিয়ে রাখে, আমাদের চাঁদপুর শহরে কিন্তু এরকম হয় না। আজকে গ্যাস নাই কেন কে জানে। আজকে এইভাবেই হচ্ছে যে এখন আম্মু সবকিছু গুছিয়ে গাছিয়ে নিতে বলছে, আর আম্মু হচ্ছে বাহিরে মাটির চুলার ব্যবস্থা করতেছে, মাটির চুলা রান্না বান্না করবে। গ্যাস না থাকলে কোনো জ্বালা নাই। এই দেখেন মাটির চুলা মানুষের অপশনাল থাকেই, আর মাটির চুলা প্রত্যেকটা গ্রামের বাড়িতেই থাকে। কোনো গ্যাস না থাকলে তারা মাটিতে রান্না, শহরের মতো এরকম কোনো জ্বালা নেই। এই যে গ্যাস নেই আজকে, এখন এদিকে সবকিছু নিয়ে বসছে আম্মা, ঘরের ভিতরে গ্যাস নেই, বাহিরে এখন সব করবো। আর এই যে আব্দুর রহমান <laughs> বলো আসসালামু আলাইকুম, বলবো না যা। আমি এখন এই আম্মুর একটু টুকটাক কইরা কাটাকুটি কইরা দিমু। আর মাটির চুলা রান্না করতে না আমার খুব পেরেশানি লাগে, এটা আনরে ওটা আনরে গুছায় গাছায় কেমন করা যায় না। কারণ আমি এগুলো সব আমার এখন কাটাকাটি করে দিব। তুমি ইয়া করো না, বিরক্ত করো না, ঠিক আছে?
আচ্ছা
বসো এখানে এসে বসো, আম্মু পাশে দিয়ে এসে বসো।
কেন? আমি এমনি আমার পাগলা।
ধোয়া লাগবে না, কিছুই হবে না, এখানে এসে বসো। তোমার পায়ের মধ্যে মাটি পাড়াও, মাটি পাড়ানো তো ভালো, মাটি পাড়ানো ভালো না? হ্যাঁ হ্যাঁ, মাটি পাড়াইলে যাদের জন্ডিস তাদেরকে বলে বেশি বেশি করে মাটি পাড়ানোর জন্য, সবাই বলে। এই যে আমি এদিকে সব কাটাকাটি কইরা নিব, আম্মা ওদিক দিয়ে মাটির চুলা বসায় দিই। আমার আম্মাও অনেকটাই অসুস্থ এখন, বয়স হইতাছে সবারই। আর আমার না বাপের বাড়িতে আসলে কোনো কাজ কাম মানে কোনো কাজ কামই করতে ইচ্ছা করে না। আপনাদেরও কি সেম অবস্থা হয়? আমার মতো কোনো কাজ কাম করতে ইচ্ছা করে না? বাপের বাড়িতে আসলে কেন জানি শরীরই মনে হয় বিছানার থেকে উঠে না। এরকম কেন বলেন তো? আপনারও কি সেম? মানে আপনাদেরও কি সেম নাকি? মা,
হুম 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 কি বলছো?
ও মা, কিছুই বলি নাই।
দিঘিতে দেখেন একটা পানকৌড়ি গোসল করছিল। তো অনেক দিন পরে আমি হচ্ছে পানকৌড়ি দেখছিলাম, আর আমার না মাথায় আসছিল না যে এটার নাম জানি।
কি
অনেকক্ষণ ধরে চেষ্টা করছিলাম যে এটার নাম কি, এটার নাম কি, কোনোভাবেই না আমি মনে করতে পারছিলাম না।
দেখো কাঠটাকে কি বলে জানো? কাঠঠোকরানি না, এটাকে জানি কি একটা বলে, এই পাখিটার নাম জানি কি। দেখো পানির মধ্যে কিরকম ভাবে গোসল করতেছে, ওই দেখো, ওই দেখো।
কই সাথে
এটা নানুর হাঁস না তো, এটাকে বলে কি জানি, কি পাখি জানি, মনে ভুলে গেছি নামটা। চলে আসো, চলে আসো, চলে আসো, এখানে এখানে দেখো এরকম ময়লা ময়লা পাড়ায় না, আসো চলে আসো।
পাখি মাটি বাজাই।
মাটি পাড়াও কেন?
তুমি না বলে
তারপর তোমাকে আঙ্কেল আন্টিরা ইয়া করবো, সরো পা সরো, আমি বসবো। আচ্ছা ওই যে নানু ইয়া করে, দেখো নানু তোমার আরেকটা নুডলস দেবো।
বাসাইটা
তো পা সরো, আমি কাটাকাটি করবো তো, এই জন্যই ভালো লাগে না, তোমার পায়ের উপর ইয়ে বসে পড়েছে।
আহ
তো পা সরা, সরা, পা সরা,
কেন কেন আগে
দেখ যা এক করে আলু নিয়ে আয়।
না
আলু নিয়ে আসলে তোর ওই যে ওই দুটো একটা ধর, এটা নিয়ে আয়, যা আলু আর পেঁয়াজ নিয়ে আয়, যা
নানা কাকে
দিব, অনেক কিছু কিনা দিব, যা। আগের থেকে আগে হ্যাঁ জিজ্ঞাসা করে এখন নেয় কি কিনা দিব, হ্যাঁ এখন ইয়া না করতে করতে এখন জিজ্ঞাসা করে নেয় কি কিনা দিব, যা যা
পারতাম না,
পারবি না, যা তাহলে কিনা দিমু,
না পারলে
নিয়ে আসলে কিনা দিমু, আর আসলে কি না নিয়ে আসলে কিনা দিমু না, যাও গিয়া নিয়ে আসো। দেখেন চিন্তা করেন, এইটুকু বাচ্চা আমারে শর্ত দেয় যে কি কিনা দিব তারপরে আমারে আয়না দিব, নাইলে আয়না দিব না। চিন্তা করছেন পোলা পাইন এখন, এখনকার পোলা পাইন কি? আর আমগো সময় আম্মারা না আনলে দুইটা থাবল লাগাই দিয়ে কইতেছে যা তাড়াতাড়ি লই আয়, আর না গেলে তো কান্দনের উপরে আরো দুইটা দিত। আর এখন শর্ত দেয় কি দিবা, যা মা নিয়ে আসো, ওই নানু আলু আনছে, যা ঝুড়িটা দে, ঝুড়িটা দে, আয়ো।
ঝুড়িটা দে, যা পেঁয়াজ লয়ে যা। তোর লগে আমার কোনো কথাই নেই, যা। আমার কাছে বসছিস কেন? যা যা যা, কটা পেঁয়াজ নিয়ে আয়, নানুরে কইলি দিব, যা।
দাও।
যাও। ও বাবা রে বাবা, ঘরে ঘরে, ওই ঘরে, ওই ঘরে, এই ঘরে, ঘরে যাও,
আর এইদিকে আমি হচ্ছে যে আম্মুকে কুটাকুটি করে সব কিছু ধুয়ে টুয়ে হচ্ছে আম্মুর কাছে এনে দিয়ে দিয়েছি।
ঘরে যাও,
আর আম্মু একটার পর একটা হচ্ছে রান্না বান্না বসিয়ে দিচ্ছে।
তুমি যাও, তুমি গিয়ে নিয়ে আসো না, তুমি নিয়ে আসো, তুমি নিয়ে আসো, তুমি নিয়ে আসো,
বললাম না আমার কাছে মাটির চুলা জ্বালানো এগুলো কিন্তু আমি পারি না।
যাও না,
দাও। দাও ওখান থেকে। হ্যাঁ।
নিয়ে এসে রাখো, এখানে রাখো, রাখো, নিতেছি, রাখো তুমি।
আরে তুমি নিয়ে নাও।
আরে ফেসবুক ইউটিউবে গ্যাস না থাকলে যে কি ঝামেলা। হ্যাঁ এই যে এত কিছু টাইম না আনন্দ, ধরো টাইম না আনন্দ ইয়া করেন, ইয়া করেন একটা ঝামেলা ছাড়া আর কিছু না। চুলায় রান্না বান্না করা যে কি ঝামেলা, কি মুসিবত। যারা রান্না করে তাগলিগা আরাম, আর যারা রান্না করে না তাগলিগা ব্যারাম। কিসের উপর রাইখা এখন রুটি বানানো লাগতেছে, খুবই বিরক্ত করে। এটি দাদুলে বানাইতেছে মোটা মোটা করে। এদিকে আমার সবজি কাটা এখনো হয় না, ওগুলো সব কুটে কাটে নিতেছে, আমার বিরক্ত লাগতেছে। দিয়ে কোনো আইট পাইতেছি না, কাজ করার কোনো মজাই পাইতেছি না। হ্যাঁ কি না এটা ইয়া করে না, ব্যাক ক্যামেরা বিরক্ত লাগতেছে। আর কোন সময় জানি বৃষ্টি আয়া পড়ে, একদম আকাশ মেঘলা হইয়া খুবই ইয়া হয়ে আছে, কোন সময় জানি ঢালে ইচ্ছা মতো। কাটাকাটি শেষ করলাম, এখন এগুলো সব গুছায় গেছে জায়গাটা জায়গায়। আর আমার আম্মু হইলো ওইদিকে রুটি বানাইতে আছে, ভিজা পুরাই কি অবস্থা দেখেন চারদিক, গ্যাস যে চলে গেছে কোনোভাবে ইয়া করতে পারে না। আর ওই দেখেন আমার দাদি, দেখেন ঘুরে ঘুরে ওই ঘাটলায় হাঁস নামছে কালকে, আর উঠতে পারে না হাঁস। আমার দাদির হাঁস এগুলো আর উঠাইতে পারে না, এগুলাই দেখতেছে বারবার। এগুলা ঘাটলাত নামে না, কালকে নাইমা গেছে, এখন এগুলো উঠাইতে পারে না দেখে এগুলো বারবার দেখতেছে। আর এই দেখেন আমার স্ট্যান্ড এদিকে দাঁড়া করে রাখছে আপনাদের জন্য, দেখেন কত কষ্ট কইরা একবার স্ট্যান্ডে মোবাইল লাগাই, একবার কাজ করি, একবার স্ট্যান্ডে মোবাইল লাগাই, একবার কাজ করি, এই হচ্ছে অবস্থা।
এই যে আমি এখন এই দেখেন, মানে মাটির চুলা রান্না বললাম না, আমি ঘরে চলে আসছি। এগুলো ধোয়াধাই করার জন্য সব ধুয়ে ধুয়ে রেডি করে নিছি। যে মাছ টাছ এগুলো ধুয়ে এখন বাইরে নিয়ে যাব, কারণ আমার কাছে খুব বেশি বিরক্ত লাগতেছে ঘুরে ঘুরে এভাবে রান্না করতে। একটা হলো শখ বশত করা, আর আরেকটা হলো যে প্রয়োজনে করা। গ্যাস নাই কিছু নাই, কি করবে, এভাবেই করতে হবে, কিছু করার নাই। এক হাতে মোবাইল, এক হাতে কাজ, সব কিছু মিলায় আসছে একটা বহুত মুসিবতের মধ্যে।
আর এদিকে তার বড় মামা হচ্ছে তাকে নাস্তার জন্য ফোর্স করছে, সে কোনোভাবেই নাস্তা খাবে না।
আজকে রান্না করবে আম্মু ধুন্দুল দিয়ে আলু দিয়ে আর একটা বেগুন দিছি আমি, আমার কাছে ভালো লাগে বেগুন তাই দিছি।
দেখেন অবস্থা তার।
আর এই যে করলা কেটে নিছি, আর এখানে রুই মাছ দিয়ে হচ্ছে যে দুন্দুল দিয়ে রান্না করবে। এগুলো ধুয়ে নি, মাত্র বরফ এগুলো আগে উচিত ছিল এগুলো একটু ভিজায় রাখা, ভুলে গেছি, কাটাকাটির আগেই দরকার ছিল এগুলো ভিজায় রাখা। থাক এখন ভিজা যাবে, অসুবিধা নেই। এগুলোর মধ্যে ওই যে কোরবানির ঝুরা মাংস খাইতে ইচ্ছা করতেছে, তো এই কারণে আম্মু এগুলো নামায় রাখছে।
আসো, একটু করে নাও, এদিকে আসো।
না, আরে না, লাগবে না, আমার লাগবে না, আমার লাগবে না,
আরে মজা লাগবে, এদিকে আসো। ইয়াম্মি, অনেক মজা।
কি
এদিকে আসো, একটু খাও, একটু খাও।
না না না।
কেন?
একটু খেয়ে দেখো না, মামা দিচ্ছে তো, একটু খেয়ে দেখো, রুটিটা খেয়ে দেখো আলু ভাজি দিয়ে
আরে আম্মু,
একটু খেয়ে দেখো।
না
মানে যেটা না মানে না,
আচ্ছা এদিকে আয়,
না মানে না,
এদিকে আয়।
না মানে না,
মামার সাথে একটু খাও, তারে
ধরো,
না মানে না, না মানে না,
কোনো কথাই কোনোভাবে
আরে এদিকে আয়।
দেখছোস। মামার এখন জিদ উঠা যাব,
বিপদ নাই সেখানে।
মামার এখন জিদ উঠা যাব, আমার রাগ উঠা যাব।
না না, মামা ভাগিনা
একটু নাও,
নাই সেখানে।
না।
নাও না,
চলো দুজন একসাথে রুটি খাই।
একটু নাও।
মামা, দাঁড়াও, তোমাকে আগে এই গাড়িটা দিয়ে নেই, তারপর
তোমাকে গাড়ি তোমার এটা হচ্ছে তো।
কেন মামা কি দিছে?
ডিম না, না খাবো না, খাবো না।
তো ডিম খেলে কি হয় একটু? হ্যাঁ খাবা না? আচ্ছা আমি দিতেছে, রুটি দিয়ে আলু ভাজি দিয়ে খাওয়া দেই।
হুম হুম,
হ্যাঁ
আচ্ছা ধর, ডিম দে।
না
এটা তো ডিম দেয় নাই, এটা ডিম দেয় নাই।
ওই যে ওই যে দেখ, ওই দেখ, শুধু ভাজি দিছে। নাস্তা নাও, ধরো
না, তুমি
দুইটা প্লেট, একটাতে তো আমি তো খাওয়াই দেবো, তুমি নানুর থেকে কি নাস্তা নাও, নাস্তা নিয়ে আসো নানুর থেকে।
আর কি খাবি?
হ্যাঁ মারটাতে তো মারটাতে, আর তুমি খাবা তোমারটাতে।
আর আম্মু ঘরে খাবো।
জি ঘরে খাবা, নাস্তা নিয়ে নেই, দাঁড়াও
আম্মু ঘরে সিঁড়িতে খাবো, বাইরে
ঘরে ধরো, এটা মাকে দিয়ে আসো, আমি তোমার নাস্তা নিয়ে আসি।
আর এদিকে আমার ঘরে
আগে
যাও, এটা মায়েরটা, যাও নিয়ে আসো, যাও তোমারটা রাখছি, তুমি এটা দিয়ে আসো, যাও যাও দিয়ে আসো।
হচ্ছে যে মরিচ শেষ হয়ে গেছিল, তো আম্মু বললো আম্মুর ছাদ বাগান থেকে মরিচ নিয়ে আসার জন্য।
আবার
তোমারটা কি আম্মু খাবো নাকি? তুমি যাও মাকে দিয়ে আসো। নিয়ে যেতেছে আমার তাদের কাছে নাস্তা দেওয়ার জন্য। তারে দিয়ে ছোট মানুষটারে দিয়ে কতগুলো কাজ করাই।
দিছি তোমার
চলো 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 চলো, আস্তে আস্তে, পড়ে যাবা পড়ে যাবা। আসো আসো, এখান দিয়ে আসো আসো। কই তুমি? আস্তে আস্তে আসো, আস্তে আস্তে আসো, দেখা শুনে আইসো, সাবধানে সাবধানে আইসো। হ্যাঁ, আমি চলে আসছি আমার আম্মার ছাদ বাগানে কাঁচামরিচ নেওয়ার জন্য। মরিচ গাছ যে হইছে আমার আম্মার, মাশাআল্লাহ। এই দেখেন, এই দেখেন মরিচ, আর এগুলো সব বোম্বা মরিচ। দেখেন কি পরিমাণে বোম্বা মরিচ ছাইকা ধরছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই দেখেন সব এগুলো আমার আম্মার মরিচ গাছ। আসো সাবধানে আসো, মরিচ খুঁজতেছি আমি। এখানে পড়বা আব্বা, পিছলা কিন্তু, পিছলা একদম পিছলা, পড়লে একদম মাজা ভেঙে যাবে। আমি মরিচ নিতেছি, এগুলা নিয়ে ফ্রিজ খুলে দেখে যে এখন কাঁচা মরিচ নেই। আমি গামছা পরেই চলে আসছি মরিচ নেওয়ার লেগা। আব্দুর রহমান, মরিচ দেখছো?
জি হ্যাঁ।
ধর দেখো, নিয়ে আসছি এমন পিচ্ছিল, আমার নিজেরই ভয় লাগতেছে।
আমার
ও ও কোনো একটা যদি কথা শুনে, আস্তে আস্তে আস্তে, সাইড দিয়ে না, সাইড দিয়ে না, আস্তে আস্তে আস্তে, মাঝখান দিয়ে মাঝখান দিয়ে, আস্তে, সাবধানে নামো, সাবধানে, একদম পড়লে একদম জীবন যাব, সাবধানে যাও, আস্তে আস্তে যাও, হ্যাঁ ধরে ধরে যাও, ধরে ধরে। এই কয়টা মরিচ নেওয়ার লেগা এত কষ্ট। চল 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 চল। আর এগুলো হচ্ছে আমাদের আশেপাশের বাড়িঘর।
ছম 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 ছম।
চলো আস্তে আস্তে নামো।
আম্মু এটা কার বাড়ি?
হ্যাঁ, এটা কার বাড়ি?
হ্যাঁ,
এটা তানজিলাদের বাড়ি। আস্তে আস্তে নামো।
আরে লুনান দিদি।
হ্যাঁ, লুনা আন্টিদের। তুমি নামো, আস্তে আস্তে নামো। দেখেন অবস্থা, মানে এই ভয়ঙ্কর অবস্থায় পড়লে একদম শেষ। যাও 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 যাও,
আর এদিকে আমার আম্মা হচ্ছে যে রান্না শেষ করে অন্যটার মধ্যে নিয়ে নিচ্ছে, যাতে করে কালি ঘরের মধ্যে না লাগে।
চল।
পিছে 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 পিছে।
পিচ্ছিল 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 পিচ্ছিল। উফ বাবা রে বাবা। আস আস আস, হুস হুস, না না, এসে মুখ দিব একটার ভিতরে একটা। এনারা কোনো খাবার টাবার দিবে না? হ্যাঁ, এনারা খাবার টাবার দিবে না? বাবা তুই এদিকে আয়, তুই এদিকে আয়। তুই কই যাস? তুই নাস্তা খায়া যা। এই যে রাইখ খায় তুই।
এখানে রান্না বান্না শেষ করে থালা বাসনগুলো গুছিয়ে নিচ্ছিলাম।
ও ও
কালি কুলি অনেক বইরা যাবে, দাও লয়ে যায়।
রেখা দিই।
বিশ্বাস করেন, আমি গ্রামে থেকেছি ছোটবেলায়, কিন্তু আমার আম্মা একটা কাজও আমাকে দিয়ে করায় নাই। এটা যদিও প্রাউডের কোনো কথা না, তারপরও বলি যে আমার আম্মা কখনোই আমাকে দিয়ে কোনো কাজ করায় নাই।
ভাজি হয়ে গেছে না, তো তরকারিটা বয়াই দিলি হবো।
স্কুল গিয়েছি, স্কুল থেকে এসেছি, এইটুক পর্যন্তই আমার কাজ ছিল। কাপড় চোপড়গুলো পর্যন্ত আমি নিজে ধুতাম না।
মাটি চুলা দেখি এতই
সেই জায়গার মধ্যে এখন আল্লাহর রহমতে সব কাজই পারি। আল্লাহর রহমতে বিয়ে হওয়ার পর কাজ আসলে কেউ কাউকে শিখিয়ে দেয় না, যখন কিনা দায়িত্ব মাথার উপরে আসে তখন নিজের কাজ নিজেরই করতে হয়।
জালি তুলি আমি তুই থাকতাম না, আমি বিয়া যাই। তুলি।
আর এইদিকে তাকে হচ্ছে যে আমি ঘাটলার দিকে নিয়ে যাচ্ছি আমাকে সহযোগিতা করার জন্য। এই দেখেন অবস্থা।
তোমাদের খাবার প্রায় রান্না, তোমাদের খাবার প্রায় রান্না হয়ে গেছে। আর আম্মুটা কোথায়? হ্যাঁ, তোমরা আর প্রান্ত মামা কোথায়?
এই কই যাও?
প্রান্ত মামার কাছে, প্রান্ত মামার কাছে।
হ্যাঁ কেন যাও? ঘাটলায় নিয়ে যাও, ওই যে আম্মু নিয়ে আসতেছে, যাও ওই যে ঘাটলায় নামো, চলো।
কোথায়? আরে
এই দেখো, এই দেখো আম্মুর হাতে। আচ্ছা অল্প কয়টা করে নাও, চলো আম্মু নামতেছে, এগুলো নিয়ে দাও।
না না, আরো কয়টা নাও, সবগুলা তুমি নিতে পারবা?
সবগুলোকে আর আমি নিতে পারবো?
হ্যাঁ,
সবগুলোকে আর আমি নিতে পারবো? নামো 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 নামো।
তুমি আমাকে
আম্মু নামতেছে, ক্যামেরাটা রেখে আস।
নামবা কেন?
আম্মু নাম, দাঁড়াও।
আর আমি কি করবো?
হ্যাঁ নামো, আগে নামো, পা ধুইলো, আগে থালা বাসনগুলো গুছিয়ে আনতেছি।
পা দিব আমি পানিতে, পা শুনবা না?
হ্যাঁ
আমার কাছে দুইজন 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 দুইজন। কোথায়?
নিচে তুমি আসো,
তুমি আসো।
আসতেছি।
একা নাকি?
কানা নাকি?
কানা নাকি?
এবার তাড়াতাড়ি মোড়াটা দাও,
না,
দাও। এই দেখেন অবস্থা, মাটির চুলা রান্না করা যে ভেজাল, এই থাল বাসন ঘরে রান্না করলে কিছুই হইতো না, কারণ একমাত্র এই মাটির চুলায় রান্না করার কারণে এতগুলো থাল বাসন ধরে জমে গেছে। তুমি এই পানিতে ভিজো না।
আরে পা করছি।
এখন আমি কিছু ধুমু না, আমি কালির কিছুই ধুমু না, আমি নর্মাল কয়েকটা ধুইয়া দিমু, কালি মালি আমি ধরতে পারবো না ভাই। আমার পানিতে ভিজো না, পানিতে ভিজো না, পানিতে ভিজো না, পড়ে যাবা।
আম্মু দাও, আমি
না, এগুলো ধুনো লাগবে না, তুমি পরে যাও, পরে একেবারে ধুবা যাবা।
আমি।
দিয়ে দাও, দাও,
হ্যাঁ, এই যে
রাখো।
এবার ওইটা দাও, এই বড়টা দাও, এই বড়টাও দে। এই না, আমার এখানে কি কুমির নাই? কুমির কেন সকালবেলা এখানে কুমির থাকে না?
এই তো থালা বাসন মোটামুটি ধুবো না ধুবো না করে কালি টালি সব কিছুই ধুয়ে ফেলছি। চিন্তা করলাম যে আম্মুকে আবার আসবে নাকি এই কালি ধোয়ার জন্য। কষ্ট হলেও নিয়ে মানে ধুয়ে ফেলছি, যেহেতু নিয়ে আসছি আর এগুলো ফেলে রাখি নাই, কারণ ফেলে রাখলে দেখা যায় আম্মুর আবার আসা লাগবে।
তুমি কালিতে ধুয়ে, আমি এটি ধুয়ে লই করি।
তাই হচ্ছে যত কষ্টই হয়েছে আমি হচ্ছে যেগুলো ধুয়ে ফেলেছি। আর এখানে সারাদিন আর কোনো রকম ক্লিপস নেই নেই, তারপরে একদম সন্ধ্যাবেলার ভিডিও নিলাম।
নানু, তুমি কালিগুলো ধুতে পারবে না।
আমি এগুলো ময়লা থাকবে, এগুলো আমাকে দিও, আমি এখানে কি করবো? আর আম্মু, আমি এটা একটু।
তুমি কান্না করছো কেন? এই দেখো মিমি বসে আছে। মিমি, আরে আমার এই আম্মুর বিড়ালটাকে একটুও সে যদি একটুও যদি আরাম দিত, খালি আলডা আলডির তালে আছে, এটা নিয়ে খালি আলডা আলডির তালে আছে। হ্যাঁ
না।
মিমি এটা দেখে না, ওর খেয়াল না দিয়ে কি করে রাখছে, এটা নিয়ে খালি তার যা ইচ্ছা তা করে। হ্যাঁ, আর আমি এদিকে রেডি হয়ে বসে আছি, আমার আম্মা নামাজ পড়তেছে, আমরা হচ্ছে যে একটু বাহিরে যাব। কতক্ষণ ধরে সেই বিকাল থেকে যাব যাব করতেছি। আর এগুলা একটু ইগনোর করবেন, এগুলা দেখেন এই যে তার অবস্থা এরকম করে রাখে। কোন কোন ঘরের বাচ্চারা একটুও গুছায় রাখে না, একটুও গুছায় রাখে না।
আর এদিকে যে দেখালাম আমার দাদি দাদির হাঁসগুলা দেখছিল, ওই হাঁসগুলা নেওয়ার জন্য এদিকে আমার আম্মা নেমেছিল, আর এখানে আমার ছোট ভাই নামতেছে হাঁস উঠানোর জন্য, কিন্তু আনফর্চুনেটলি কোনোভাবেই তারা হাঁসগুলো উঠাতে পারছিল না।
একটা দুষ্ট বাচ্চা, তুমি একটা দুষ্ট বাচ্চা, তুমি একটা দুষ্ট বাচ্চা। তুমি যাবা না? আমি একা একাই যাব?
চেষ্টা করেছে অনেক, কিন্তু কোনোভাবেই হাঁস উঠাইতে পারতেছিল না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, চলে যাও।
এই দেখেন এখানে পুরো অন্ধকার চারদিকে।
যাবো না তাহলে?
আসলে পশু পাখি যারা পালে তারাই বুঝে এই পশু পাখির মর্ম।
নানু নামাজ হয়ে নেই
এই যে কয়েকদিন পর পর হাঁস মুরগি এইটা হয়ে যায়, হাঁস মুরগি ওইটা হয়ে যায়, এগুলো যখন আম্মু বলে তখন আমি জিজ্ঞাসা করি যে তুমি যে এগুলো কেন পালো?
তো, নানু নামাজ পড়তেছে। আর মিমিকে তুমি বিরক্ত করো না, ওকে?
এগুলো কয়েকদিন পর পর কিছু কিছু হাঁস মুরগি মারা যায়, কিছু কিছু হাঁস মুরগি এদিকে চলে যায় ওইদিকে চলে যায়, তারপর এগুলো নিয়ে আফসোস করে।
পড়বাই? ঠিক আছে পড়ো।
তো আমি বলি এগুলো কেন পালে, এগুলো তো পালার দরকার নাই। তখন আম্মু বলে যে যারা পালে তারাই আসলে বুঝে এগুলার মর্ম কি। আসলে যে যে জিনিস পালে সে সেই জিনিসের মর্ম বুঝে।
বাঁচবো না,
কি করবি না? তাকা কো, এদিকে তাকা।
এইটা কে শিখাইছে তোরে?
বাঁচবো না তোমাকে ছাড়া।
কেন? এটা তো তুমি এখন মামায় পড়াশোনার কথা কইতেছো দেখে কথা কও, পরে যে কও আমার মইরা যাওয়ার কথা, তো তুমি তো আমার বলোই যে তুমি মইরা যাও, তুমি মইরা যাও।
এমনি না
এইটা কি কস?
না
তো বলো, যাও পড়তে যাও,
এদিকে আসো, পড়াশোনা
না না
মামার কাছে পড়তে যাও।
করতে বসে আসো।
মামা আর পড়াশোনার কথা বললি কি এরকম?
না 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 না।
পড়াশোনা করতে হবে না? তুমি কি পড়াচোর হবা?
এই তো সন্ধ্যার পর তার মামা তাকে নিয়ে পড়ানোর জন্য বসিয়েছে।
তুমি কি বকলম থাকবা?
আমার কাছে সে কোনোভাবেই পড়তে চায় না। বড় মামাকে একটু ভয় পায়, তারপর হচ্ছে তার বড় মামার সাথে একটু পড়তে বসেছে।
হ্যাঁ নানু তো এই অন্ধকারের মধ্যে দাঁড়িয়ে রয়েছে, চলো।
যখন তার বড় মামা কিছু ওকে বলে তখন আমি একদম চুপচাপ থাকি, যাতে করে সেই ভয়টা তার ভিতরে থাকে।
এই অন্ধকার যাইস না।
বড় মামার প্রতি যেই সম্মানটা বা যেই ভয়টা সৃষ্টি হচ্ছে বা যেই রেসপেক্টটা তৈরি হচ্ছে, ওই জিনিসটা যাতে কোনোভাবে নষ্ট না হয়, তার জন্য যখন তার বড় মামা তাকে কোনো কিছু বলে তখন আমি একদম চুপচাপ থাকি আর চেষ্টা করি ওই জায়গা থেকে আমি চলে আসার জন্য।
না না, মামার পড়ার কথা কইলেই ভাগে, যেদিকে মামার পড়াশোনার কথা কয় ওইদিকে গিয়েই ভাগে। হ্যাঁ, পড়াশোনার কথা কইলেই ভাগে। ডাক দিস তো, ডাক দে, আবার ডাক দে।
তাদের মামা ভাগিনাকে হচ্ছে যে একসাথে ছেড়ে দিই, যাতে করে মানে তাদের মামা ভাগিনার মধ্যে যে কনভারসেশনটা হয় ওটা যদি ঠিকঠাক মতো হয়, এই জন্য। এত বেশি ক্ষুধা লাগছে কথাই মুখ দিয়ে বের হচ্ছিল না। সন্ধ্যা হলে কি খাবো কি খাবো করতে করতে আজকে হচ্ছে গ্যাসও ছিল না যে রান্না বান্না করবো, কোনো কিছু একটা রেডি করব। পরে হচ্ছে যে আমাদের এখানে বাজারের দিকে আমরা সন্ধ্যার দিকে গিয়েছিলাম, তারপর হচ্ছে বাইরের থেকে টুকটাক ঝাল নাস্তা বানিয়ে এনেছি।
বাজারে গিয়েছিলাম, ভিডিও করতে ইচ্ছা করে না, পুরি আনছি আর কি, এগুলা মোগলাই। আর এই সমোসাটি একদম ফোতা, দেখছস?
ওই কাডল যেটা বেশি ঠান্ডা দেয়।
এটা কি রে?
খাজা
আর মামা তোমার জন্য তো মুগলা আনছি, মুগলা খাও।
আমার জন্য মোগলাই আনছো?
মোগলাই।
হ্যাঁ
তুমি খাবা না মোগলাই?
খাইতেছো তো?
খাইতেছো?
পছন্দ?
হ্যাঁ,
হুম
ছোটবেলায় আমি খাইতাম।
হুম তুমি এখন বড় হয়ে গেছো।
ছোটবেলায় ওরে এই কত বড় বেলা, কত বড় হয়েছিস তুই?
তুমি ছোটবেলা খাইতে এখন বড় হয়ে গেছো।
এই তোমাকে ছোটবেলায় বেলা খাইতে বলে, এমন বড়
একটু বড়।
ছোটবেলা খেতে, ছোটবেলা খেতে এখন বড়।
হয়ে গেল না। কথা বলবো ধরো।
ধরো।
আমি মোলাটা খেয়ে নেই,
হ্যাঁ, আগে কথা বলো, হ্যালো বলো।
হ্যালো বলো,
আগে হ্যালো বলো।
আগে খেয়ে নেই।
আগে তো খাওয়ানোর সময় মুখ বন্ধ থাকবো নি। ক হ্যালো ক।
বলো হ্যালো, হ্যালো বলো।
হ্যালো করতে পারে না, খালি হ্যালো ফলা ফলা বেড়াইতে পারে।
ক্ষুধায় পেট একদম জ্বালা যন্ত্রণা করতেছিল, পেটে পড়ছে আর শান্তি। আহ, পেটে খাবার না থাকলে মাথা পর্যন্ত ধরে যায়। আমার পেটে ক্ষুধা থাকলে যতক্ষণ পর্যন্ত না খাই ততক্ষণ পর্যন্ত একদম মাথা টাথা সব ধরে যায়। খাওয়া দাওয়া শেষ, আজকের জন্য এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। নেক্সট ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ দিয়ে দাও, আল্লাহ হাফেজ দিয়ে দাও।
হ্যাঁ, কেন আমার আম্মু একটা লাইক দিয়ে দিবেন, কমেন্ট দিয়ে দিবেন, আর কিছু দিবেন না, সাবস্ক্রাইব করে দিবেন।
আর আর সাবস্ক্রাইব করতে বলো। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।